আসসালামু আলাইকুম। আজকে আমরা সুলতানা চলে আসলাম। অ্যাকচুয়ালি যারা গাড়িকে ভালোবাসেন, গাড়ির ভিতরে যে ডেকোরেশনগুলো এবং তালমিয়া, এখানে অনেক যে গাড়ির কাজগুলো আপনারা করান। বেসিক্যালি আজকে আমি গাড়ির কাজ করানোর জন্য আসছি। তো that's why Bangladeshi এক ভাই আছে এখানে, আমি এখান থেকে সবসময় কাজ করাই এবং বাংলাদেশি ভাই আসলে অনেক ভালো, আপনাকে অনেক সাপোর্ট করবে। আপনি গাড়িটা যখন নিয়ে আসবে আপনার মনের মতো করে গাড়িটাকে সাজাই দিবে।
ইনশাআল্লাহ।
আমার গাড়িটা সাজাইছে কীরকম হয়েছে আমি আপনাদেরকে এক নজরে দেখাবো। আর এখানে কি কি কাজ করানো হয় এবং কম প্রাইসের মধ্যে আপনারা যদি গাড়ির যে কাজগুলো করাবেন, যেমন যদি গাড়ির কভার লাগান, তারপর আপনার গাড়ির গ্লাস পেপারগুলা, এগুলো যদি লাগান সবচেয়ে কম প্রাইসে আপনি এগুলো এখান থেকে লাগাইতে পারবেন। বা এখানে আপনার কি কি কাজগুলো করে থাকেন বেসিক্যালি গাড়ির?
আমাদের এখানে হচ্ছে আপনার মূলত আপনার তেলমিয়া তানজিব, এখানে পলিশিং এবং কি আপনার শাসা, ক্যামেরা, এসডি, তারপরে আপনার লাইট, এভরিথিং, গাড়ির যত সৌন্দর্য আছে এগুলো পেপার এবং কি ভিতরে ডেকোরেটরের কাজগুলা, পলিশগুলা, এগুলা সব তুলে, হ্যাঁ, পুরাতন গাড়ি আনলে পুরো একদম নিউ করে দেবো
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ভিতরে যে চেয়ারের যে কভারগুলো এগুলো চেঞ্জ হুম, ওয়াও, দেখতেছেন আপনারা কিন্তু গাড়িটা যখন একদম পুরাতন নিয়ে আসবেন, এটাকে তালমিয়া করে তারপরে গাড়ির কভার চেঞ্জ করে ডেকোর সবকিছু কিন্তু চেঞ্জ করে একদম নিউ লুকে একটা গাড়ি পরিবর্তন করে দিবে।
আমাদের।
এটা হলো এখানকার কাজ। আর আমিও গাড়িটাকে করছি, মানে কি রকম কাজ করছি সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো।
ওইটা দেখাবো
তো চলেন ভিডিও শুরু করা যাক।
ইনশাআল্লাহ।
তো এখানে আমি আমার গাড়িটার কিছু কাজ করাইছি, তো সেগুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করব, তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। আমার গাড়ির লুকটা আপনারা দেখতেছেন, আগে কিন্তু একটু ভিন্ন রকম ছিল, ব্লু কালার ছিল, এটাকে চেঞ্জ করে এখানে দেখতেছেন সবগুলো কিন্তু আমি চেঞ্জ করেছি। এই কভারটা, তারপর পিছনে, তারপরে একদম ব্যাগে, তারপরে যে সামনেরটা, সবগুলো এখানে চেঞ্জ করেছি। এবং এইগুলো এখানে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনি এগুলো চেঞ্জ করাইতে পারবেন।
কাপড়গুলো অনেক ভালো, উন্নত মানের কাপড়,
হ্যাঁ, এই কাপড়গুলো অনেক সফট দেখতেছেন, আপনারা চেঞ্জ করলে আপনার মনের মতো এখানে ডিজাইন করতে পারবেন। এখানে গ্লাস পেপার লাগানো থেকে দেখতেছেন, সবগুলো কাজ কিন্তু এখান থেকে করা হয়। হ্যাঁ, আর ওইখানে এই যে সিটের কভার দেখতেছেন, এখানে রেডিমেড, যদি আপনি রেডিমেড নিতে চান রেডিমেড পাবেন, আর যদি আপনি সেলাই করে যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন।
একদম রেডি।
এখানে আমি সেলাই করে নিছি, আমার পছন্দ মতো করে আমি এখানে নিজে ডিজাইন তৈরি করেছি। এখানে দেখতেছেন এগুলো কিন্তু সেলাই করে, এখানে সেলাই করে কিন্তু এই ডিজাইনগুলো আপনি এখান থেকে তৈরি করতে পারবেন।
এটা আপনার, এটা আপনার
এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এটা হলো আমারটা, আগে ব্লু কালার ছিল, এখন এই কালারটা আমি দিতেছি, দেখতেছেন।
ওই ক্যামেরাটা ইয়ে করে
তো আপনারা যদি এখানে নিজের মতো করে মন গড়া মতো ডিজাইন করতে চান, এখানে হিউজ ডিজাইন আছে। আপনি যে ডিজাইনটা বলবেন সেই ডিজাইনটা আপনাকে এখান থেকে দিবে, দেখতেছেন।
আমাদের এখানে এসে ক্যামেরা ডেস্কটপ 4K, হ্যাঁ, এটা রেকর্ডিং এবং কি আছে, এটা ওয়ারেন্টি এখানে আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগের ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য এটা একদম মানে প্রাইস একদম মানে ইয়াতে আমরা বেশি এখানে 350।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আসছেন, আপনার যদি আইডি থেকে কেউ নক করে আসে 250 টাকা একদম হোলসেল রেট।
ওয়াও, সাত্তার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে, thank you ভাইয়া, thank you, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনার জন্য এটা 100 টাকা, আপনার জন্য এটা কম। এবং ডিসপ্লে আপনার জন্য এটা আমরা 300 টাকা বেশি, এখন 250 টাকা।
আচ্ছা আচ্ছা, Thank you ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য।
তো দেখতেছেন আপনারা প্রাইসগুলো অন্য জায়গাতে যাচাই করে আসবেন।
এবং কি 1 বছরের গ্যারান্টি আছে।
এখানে কিন্তু 250 রিয়াল, আমার জন্য কিন্তু 50 রিয়াল ডিসকাউন্ট করতেছে ভাই। তো আচ্ছা আচ্ছা
300 টাকা আমাদের অনলাইনে আছে, এখন আপনার জন্য আরো 50 টাকা কম। এই দেখবেন এটা নতুন আসছে, আমরা 2 বছরের এটা হচ্ছে শরিক, আমাদের এখানে 1 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
এনি টাইম সমস্যা হবে আমাদের এখানে নিয়ে আসবো। আর এটা 3 ক্যামেরা আপনার, এটা এবং কি লাইট আপনার, এটা হচ্ছে আপনার জন্য আমরা এক বছরের গ্যারান্টি 120 রিয়াল, আপনার আইডি থেকে আসলে 80 রিয়াল।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, thank you ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ।
এবং কি এটা আপনার আইডি থেকে না আসলে এটাও আপনার রাস্তা আমরা 450 রিয়াল।
হুম হুম,
আপনার জন্য এটা একবারে পানি রিয়াল 350 টাকা, 100 রিয়াল কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো দেখতেছেন এখান থেকে যারা এই যে ডিজিটাল এই ক্যামেরাগুলো লাগাইতে চান গাড়ির মধ্যে, সবচেয়ে কম প্রাইসে এই ক্যামেরাগুলো লাগাইতে পারবেন।
অনেক
তারপর গাড়ির এখানে হিউজ পরিমাণ দেখতেছেন কভার, তারপরে ওই যে সিটের উপরে যে কভারগুলো সেগুলো এখানে আছে, স্টিয়ারিং এর যে ইয়েগুলো সেগুলো এখানে আছে। তো আপনারা যে যে জিনিসগুলো চান গাড়ির কাজ করাইতে হলে আমি মনে করি দেখতেছেন দোকানটা অনেক বড়, এখানকার দোকানটা অনেক বড়। আর এখানে কম প্রাইসে, ওই সুলতানার মধ্যে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা এই কাজগুলো এখান থেকে করাইতে পারবেন। আর আমি এখানে বেসিক্যালি সবসময় রেগুলার কাজ করি। রেগুলার কাজ করলে কি মানে আগে তো অনেক খারাপ ছিল, আর এখন তো লোকটা আসলে অনেক চেঞ্জ হয়ে গেছে।
আপনার এই দেখছেন না দোকানে গাড়ি কেমন ছিল?
আপনারা ভিতরের লোকটা দেখলে বুঝতে পারতেন, আগে কিন্তু অনেকটাই বিশ্রী ছিল। আমি আসলে সময় পাই নাই কাজ করানোর জন্য, তো আজকে ভাবলাম যে একটু কাজটা করি। তো এখানে দেখতেছেন ভিতরে কাজটা আমি করেছি, অনেক সুন্দর হয়েছে ভিতরে কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতেছেন একটা স্মার্টলি জিনিস আছে, আপনারা মন গড়া মতে, আমি কিন্তু এটা নিজে বলছি এরকম করার জন্য। আপনি যদি অন্য ডিজাইন নিতে চান সেক্ষেত্রে কিন্তু অন্য ডিজাইন বা অন্য কালারে কিন্তু এগুলো করাইতে পারবেন।
না, কালার চয়েস করতে পারবে। বাইশটার সাথে এটা মেসিং করা হয়েছে, এটা আপনার বেস বলে আর কি, ব্ল্যাক রেসাসি ব্রেস, মানে মেসিং করা গাড়ির সাথে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। তো এখন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ গাড়িটা।
এবং কি
তো আপনারা যারা গাড়ির কাজ করাইতে চান তাহলে সাত্তার ভাইয়ের সাথে এখানে যোগাযোগ করতে পারবেন। আমি সাত্তার ভাইয়ের ফোন নাম্বারটা আপনি ডিসপ্লেতে দিয়ে রাখবো, যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি হোয়াটসঅ্যাপে SMS করেন আপনাদেরকে লোকেশন দিয়ে দেবে।
ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের
সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা রিয়াদের থেকে কাজ করাইতে চান তাহলে সুলতানা থেকে কাজ করাইতে পারবেন।
এটা রেডি করছে, এটা আপনার এটা পলিশ আর কি, ভিতরে পলিশ
ভিতরে তালমিয়া
আচ্ছা আচ্ছা, ভিতরে পলিশ করছেন,
একদম নিউ হয়ে গেছে।
খারিজ দাখিলি দাখিলি দুই তালমিয়া দাখিলি।
ওয়াও। আচ্ছা আচ্ছা, যারা কাজ করে এগুলো আসলে দেখছে যখন বুঝতে পারবে যে গাড়ির আপনারা কি সুন্দর করে কাজগুলো করেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে যারা কাজ করাবে গাড়ির কাজগুলো করাইলে সাত্তার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ইয়াতে অনেক ডিসকাউন্ট আসবে ইনশাআল্লাহ।
Thank you ভাই, thank you.
ওকে ভাই।
নাম বললে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।